সেদিনকে আমরা সবাই মিলে চলে গেছিলাম আমার একটা ভাই কাম বন্ধুর অ্যানিভার্সারিতে নিমন্ত্রণ ছিল। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই এই গরমে আমাদের দিয়ে দিয়েছিল ঠান্ডা ঠান্ডা আম পান্না। এই যে আমাদের ভাই আর তার বউ, ওদেরই ছিল অ্যানিভার্সারি, লিখন আর পিউ। তো আমরা সবাই গিয়ে প্রচুর প্রচুর গল্প করেছি, প্রচুর আড্ডা দিয়েছি, খুব মজা করেছি আমরা সবাই মিলে। তো তারপরে চলে এসেছিল ওদের কেক কাটিংয়ের সময়, anniversary special.
Happy anniversary.
Cake কাটিংয়ের পালা শেষ হয়ে গেছিলো, তারপরে ছিল কেক খাওয়ানোর পালা। তো সবাইকে ধরে ধরে কেক খাইয়ে দিয়েছিল লিখন। তো আমরা খুব মজা করেছি সবাই মিলে, দারুণ এনজয় করে কাটিয়েছি দিনটা। তো তারপরে এই যে দিদি ছোট্ট বোনকে কোলে নেবে বলে পাগল হয়ে যাচ্ছিল, সে কোলে নিয়ে বসেছিল।
সৃজা দিদি, বনুকে কোলে নিতে পারছো না?
তারপরে এই যে প্রপোজ করছে আমাদের ছোট ভাই, দারুণ মজা করে কাটিয়েছি দিনটা।